হ্যালো গাইস, তো এখানে পাই কয়েনের নতুন কিছু আপডেট এখানে বের হয়ে আসছে, যার ফলে আমি আবারও চলে এলাম আপনাদের সামনে পাই কয়েনের একটা আপডেট নিয়ে। এখানে দেখুন পাই কয়েনের সেরকম খুব একটা যে বড় ধরনের আপডেট আমি এরকম কোনো কিছু বলবো না, ঠিক আছে? এরকম কোনো কিছু বলে আপনাদেরকে আমি মিথ্যে কোনো আশা দেবো না, বড় কোনো আপডেট না, কিন্তু পাই কয়েনের জন্য একটা ব্যাড নিউজ মার্কেটের মধ্যে আছে, ঠিক আছে? পাই কয়েন এখানে আপনার হিউজ পরিমাণে ডাম্প হতে পারে, হিউজ পরিমাণে মানে যেটা আপনি কল্পনা করতে পারছেন না, প্রচণ্ড পরিমাণে পাই কয়েনের মধ্যে একটা ডাম্প এখানে হতে পারে। কেন আমি এই কথা বলছি? আমি এই কথা মিথ্যে মিথ্যে বলছি না, আমি এমনি এমনি বলছি না। আপনাদের সামনে আমি কিছু ফ্যাক্ট রাখবো, কিছু ডেটা রাখবো, সেগুলোকে আপনি দেখবেন, আপনি বুঝবেন, আপনারও বুদ্ধি আছে, আপনি সেটা দিয়ে নিজে যাচাই করে দেখবেন, ঠিক আছে? তারপরে আপনি একটা সিদ্ধান্তে আসবেন যে আমি এখানে কথাটা ঠিক বলছি না আমি এখানে ভুল বলছি, যে পাই কয়েনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডাম্প হতে পারে। এমনকি পাই কয়েন এখানে আপনার বর্তমানে যেখানে আছে 0.56 সেন্টে আছে, এখান থেকে আরও 50% মানে আরও 50% ডাউনের মধ্যে এখানে চলে আসতে পারে। কেন আমি এই কথা বলছি সেটাও আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো, ঠিক আছে? We might still see Pi drop to around 0.40, এমনকি 0.30 সেন্টও এখানে আসতে পারে। তো সেটাতে আমি পরে আসছি, তার আগে এখানে কিছু আপডেট এখানে নিয়ে নিই। পাই কয়েনের কিছু রিসেন্ট এখানে আপডেট যা আছে, এখানে দেখুন পাই কয়েনের যে ডোমেইন আছে, ঠিক আছে, পাই ডোমেইন এখানে আপনার অকশন অলরেডি এখানে শুরু এখানে হয়ে গেছে। কিন্তু শুধু এটা শুরু করলেই এখানে আপনার বিডের মধ্যে এখানে আসলেই এখানে হবে না, এটাকে আপনার বাই করার জন্য এখানে কাউকে এখানে থাকতে লাগবে, ঠিক আছে? এবার 10.pi, Amazon.pi, Tesla.pi এইসব জিনিসগুলো তো এখানে আছে, এখানে বিডও এখানে হচ্ছে, বিড কিন্তু তেমন এখানে কোনো কিছু হচ্ছে না। কারণ দেখুন একটা কয়েনকে এগুলোকে যখন কেউ বাই করবে, যারা বড় বড় যে ইনফ্লুয়েন্সার আছে, বড় বড় যে আপনার ট্রেডার আছে, তারা যে বাই করবে, তারা কী দেখে বাই করবে একটা কয়েনের মধ্যে? তারা সেই কয়েনটাকে দেখবে যে কয়েনের মধ্যে কী এমন আছে, কয়েনটার মধ্যে কয়েনটা কী নিয়ে কাজ করে, কয়েনের ব্যাকিংয়ে কী আছে, কয়েনের টোটাল সাপ্লাই কত, ঠিক আছে, এদের কমিউনিটি কেমন। হ্যাঁ, এদের শুধুমাত্র একটাই পজিটিভ দিক পাই নেটওয়ার্কের, সেটা হচ্ছে পাই নেটওয়ার্কের কমিউনিটি। আমি বারবার বলেছি, আমি এখনও বলছি, আজকেও বলছি, পাই নেটওয়ার্কের কমিউনিটি বিশাল বড় স্ট্রং কমিউনিটি। না হলে তারা এত বছর থেকে সম্পূর্ণ ফ্রিতে নিজের সময় এখানে অপচয় করে মাইনিং করতো না। এখনও পর্যন্ত বছরের পর বছর মাইনিং এখানে করেই যাচ্ছে, ঠিক আছে, সময় এখানে দিয়ে। এবার যখন একজন ইনভেস্টার এখানে এইসব জিনিস দেখবে যে ম্যাক্স সাপ্লাই, তখনই তো তার মাথা ঘুরে যাবে যে 100 বিলিয়ন ম্যাক্স সাপ্লাই, আর বর্তমানে মার্কেটের মধ্যে শুধুমাত্র 7 বিলিয়ন এখানে পাই টোকন মার্কেটের মধ্যে বর্তমানে এসেছে, এখনও এখানে 93% আসার এখানে বাকি আছে। এটা হচ্ছে এক নম্বর, তাও এটা ঠিক আছে। কিন্তু যদি এখানে কোনো আপনার অ্যাকচুয়ালি যদি কোনো ইউজ কেস নিয়ে আসা হতো তাহলে একটা কথা ছিল। এখানে দেখুন পাই ডোমেইনের অপশন এখানে নিয়ে এসেছে, ঠিক আছে। আদার আপডেটের মধ্যে যদি এখানে আমরা দেখি ডি অ্যাপস নিয়ে এসেছে, যে অ্যাপসগুলোকে যে নিয়ে এসেছে সেগুলো তো একদম ফালতু অ্যাপস, আপনি হয়তো দেখেছেন, সেগুলোর মধ্যে তেমন বলার এখানে কোনো কিছু এখানে নতুন করে বলার নেই।
যে অ্যাপসগুলো এখানে নিয়ে এসেছে পাই টোকনের বা পাই অ্যাপের মধ্যে, সেখানে কিন্তু সেই অ্যাপগুলো খুব একটা তেমন ভালো অ্যাপ না, সেগুলোর গেমগুলো খেলতেও কিন্তু ভালো লাগে না, আর তার উপরে অ্যাডের উপরে অ্যাড, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো কিন্তু পাই নেটওয়ার্কের জন্য একটা বড় ধরনের এখানে একটা বাধা এখানে উৎপন্ন হয়ে দাঁড়াবে পাই নেটওয়ার্কের সামনে। এবার আরও এখানে ব্যাপার কি, কেওয়াইসি হচ্ছে না, যাদের এখানে মাইগ্রেশন হয়ে গেছে তো মেন নেট এখানে হচ্ছে না, মেন নেট হচ্ছে তো মাইগ্রেশন হচ্ছে না, মানে প্রচণ্ড রকমের সমস্যা। এরকম SMS আমি অনেক পাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এখানে আমারও কোনো কিছু করার নেই, ঠিক আছে, আমারও এখানে কোনো কিছু করার নেই, কারণ এটা সম্পূর্ণই পাই নেটওয়ার্কের যে টিম আছে তাদের হাতে। তারা এখানে কখন সবারই মাইগ্রেশন কমপ্লিট করবে, মেন নেটগুলো ঠিক করবে, এটা তাদের হাতে, এখানে আমার হাতে কোনো কিছু করার নেই। তো তারা যখন এখানে মাইগ্রেশনগুলো কমপ্লিট করাবে তখন এখানে দেখবেন সব ঠিক হয়ে যাবে। অনেকেই বলছে, দুই একজন এখানে বলছে, অনেকেই আমি বলবো না, মানে 100 জনের মধ্যে 2-3 জন বলছে যে হ্যাঁ আমাদের মাইগ্রেশন হয়ে গেছে, সব কিছু এখানে ঠিকঠাক এখানে হয়ে গেছে। শুধুমাত্র 1-2% এখানে লোক ইউজার ওখানে বলছে, কিন্তু 90%-এর বেশি ইউজার এখানে বলছে না আমার সাথে এরকম কোনো কিছু হয়নি, না মাইগ্রেশন হচ্ছে, না এখানে কেওয়াইসি হচ্ছে, না এখানে কোনো কিছু হচ্ছে। এবার দেখুন এই সমস্ত জিনিসগুলো যখনই কোনো ইনভেস্টার এখানে দেখবে, সে কিন্তু এখানে ইনভেস্ট করতে কিন্তু 2-3 বার না, এখানে 100 বার ভাববে যে আমি এটার মধ্যে ইনভেস্ট এখানে করবো কি না, ঠিক আছে। কিন্তু আমি এরকম বলছি না যে আপনার এর মধ্যে এটা হতে পারে না, মানে ভালো কিছু করতে পারে না, আমি এরকমটা বলছি না। এখানে অ্যামাজনের মধ্যে পে সিস্টেমও নিয়ে আসতে পারে, এখানে জিসিবিও এখানে আপনারা আসতে পারে, ঠিক আছে। পাই কয়েন এখানে $100 পর্যন্তও যেতে পারে, কিন্তু সেরকম অনুযায়ী এখানে যে পাই কয়েনের যে ফাউন্ডার আছে তাদেরকে সেরকম অনুযায়ী এখানে কাজ করতে লাগবে। এবার ভিডিও নেক্সটে যাওয়ার আগে আমাদের দেখুন পাই কয়েনেরই মতো আরেকটা মাইনিং সাইট, যেটা সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র একটা ক্লিক করবেন, 24 ঘন্টায় একবার করে মাইনের উপরে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। আবারও 24 ঘন্টা পরে একবার মাইনের উপরে ক্লিক করবেন। এটা প্রজেক্টটার নাম হচ্ছে UNICH। তো এর মধ্যে কাজ করতে পারেন পাই কয়েনের মতোই প্রায়, ঠিক আছে। ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন এরকম, একদম খুবই সহজ। ভিডিও ডেসক্রিপশন বক্সের প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে আমাদের একটা কোড আছে, কোডটাকে বসিয়ে দেবেন। যদি না আসে আমাদের কোডটা দিলে হবে কি, সেখানে আপনি 50টা টোকন ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো কোড বসিয়ে দিয়ে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন, তারপরে জাস্ট এখানে ট্যাপ করবেন। আর বেসিক্যালি যেরকম অন্যান্য আপনার কিছু কিছু যে সব প্ল্যাটফর্মে যে কিছু কিছু কমন জিনিস থাকে, টুইটার হ্যান্ডেলকে ফলো করা, ইউটিউব সাবস্ক্রাইব করা, ঠিক আছে, এইসব 10-15টা টাস্কের মতো আছে, এগুলো আপনাকে ওয়ান টাইম করতে লাগবে, প্রত্যেক দিন করতে লাগবে না, একবার করবেন ব্যাস আপনার কাজ শেষ। তারপর পাইকয়েনের মতোই আপনি এটার মধ্যেও মাইনিং এখানে করতে পারেন। এবার চলুন ফিরে আসি আমরা আজকের ভিডিও টপিকে। এখানে দেখুন কেন আমি বলছি যে পাই কয়েন প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্প হতে পারে। এখানে দেখুন we might still see Pi drop at around 0.440 cent, specially if there's no major update on June 28। June 28 Pi today নামে পরিচিত, সেদিন এখানে আপনার যদি এখানে মেজর কোনো আপডেট এখানে বের না হয়ে আসে মার্কেটের মধ্যে, যদি এখানে Binance listing, Coinbase listing, HTSX listing, ঠিক আছে, তো মাইগ্রেশন ইস্যু, কেওয়াইসি ইস্যু, এগুলোর মধ্যে যে কোনো একটারও যদি পার্মানেন্ট সলিউশন পাই নেটওয়ার্কের টিম করে দিতে পারে, যদি বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়ে যায়, ঠিক আছে, কিংবা বাইন্যান্সের মধ্যে লিস্টিং না হলেও যদি কেওয়াইসির সম্পূর্ণ কেওয়াইসি যদি কমপ্লিট করে দিতে পারে, কিংবা কেওয়াইসি কমপ্লিট না হলে মাইগ্রেশন কেওয়াইসি এগুলোকে যদি এখানে কমপ্লিট করে দিতে পারে, ফুল যদি এখানে আপনার যে সমস্যাগুলো হচ্ছে পায়োনিয়ারদের সেগুলোকে যদি সলভ করে দিতে পারে, তাহলে এখানে পাই কয়েনের জন্য তেমন কোনো এখানে প্যানিক করার প্রয়োজন নেই। কিন্তু আমার কথা মার্ক করে রাখুন, যদি 28 জুন 28 জুন যদি এখানে এরকম বড় ধরনের কোনো নিউজ না আসে, তাহলে এখানে পাই কয়েনের মধ্যে প্রচণ্ড পরিমাণে এখানে আপনার ডাম্প হবে। আমি কেন এটা বলছি, এর কিছু কারণ আছে। এখানে দেখুন, মানুষের একটা এক্সপেকটেশন থাকে, ঠিক আছে, একটা আশা থাকে। আমি আপনাকে সহজ ভাষায় একটা কথা বলছি, আমি সাধারণ একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলছি। আপনি কি মুভি দেখতে ভালোবাসেন? মনে করুন আপনার পছন্দের কোনো হিরোর একটা মুভি একটা বেরিয়েছে, ঠিক আছে, আপনি 3 মাস 6 মাস আগের থেকে শুনে আসছেন যে এই মুভিটা প্রচণ্ড পরিমাণে ভালো করেছে, অনেক বড় বাজেট, মুভিটা খুবই সুন্দর, ঠিক আছে, আপনি অনেক দিন থেকে শুনে আসছেন। কিন্তু যেদিন আপনি থিয়েটারে সেই মুভিটা দেখতে গেলেন, আপনি গিয়ে দেখলেন যে না, মুভিটা একদমই অ্যাভারেজ, খারাপ না মুভিটা ভালোই করেছে কিন্তু অ্যাভারেজ। আপনার কিন্তু তারপরেও একদমই ভালো লাগবে না। আপনার কেন ভালো লাগবে না? কারণ আপনার এক্সপেকটেশন ছিল হাই লেভেলে। ঠিক তেমনই যারা পায়োনিয়ার আছে, পায়ের যে কমিউনিটি আছে, তাদের এক্সপেকটেশন কিন্তু প্রচণ্ড হাই আছে এই 28 জুন নিয়ে। কারণ হচ্ছে সবাই এখানে এটা ধরে নিচ্ছে যে 28শে জুন এখানে পাই কমিউনিটির জন্য অনেক বড় কিছু নিয়ে আসতে চলেছে মার্কেটের মধ্যে, যার ফলে তারা অনেক বড় এখানে আশা নিয়ে বসে আছে। কিন্তু সেদিন যদি এই ধরনের বড় ধরনের কোনো আপডেট না আসে, তাহলে সেক্ষেত্রে পাই কয়েনের প্রাইস এখানে আপনার এখানে যেরকমটা এখানে অ্যানালিসিস বলছে 0.40 সেন্ট পর্যন্ত চলে আসতে পারে। 40 সেন্ট তো দূরের কথা, আমি এখানে বলছি 0.30 সেন্টও এখানে চলে আসতে পারে। এখানে দেখুন, কারণ নিচের মধ্যে পায়ের এখানে তেমন আর কোনো এখানে সাপোর্ট নেই, ঠিক আছে। এই যে লাস্ট একটা সাপোর্ট এখানে ছিল, এর আগে যদি আমরা দেখি 0.39, এখানে একটা সাপোর্ট আছে, মানে প্রায় ধরে নিতে পারেন 0.44 সেন্টের মধ্যে, তার নিচে আর কোনো সাপোর্ট নেই। সেক্ষেত্রে এখানে 0.25, 0.2 পর্যন্ত ওখানে চলে আসতে পারে, ঠিক আছে। আর অলরেডি এখানে যত সাপোর্ট ছিল উপরের দিকে সবগুলোকে ব্রেক করে তো নিচের দিকে এখানে নামছেই, কারণ প্রথম কথা বিটকয়েন ডাম্প হচ্ছে, আর 2 নম্বর কথা এখানে আপনার ট্যারিফের এখানে আপনার কনফ্লিক্ট চলছে, তারপরে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে, যার ফলে গোটা গ্লোবাল মার্কেট প্যানিকে আছে। আর পাই নেটওয়ার্কের মধ্যে তেমন কোনো বড় ধরনের গুড নিউজ এখানে বের হয়ে আসছে না। তো এইসব কারণে কিন্তু পাইয়ের দাম প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্প হচ্ছে। পাইকয়েনের প্রত্যেকটা ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য আর মার্কেটে যদি আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সিগন্যালের প্রয়োজন হয় ফ্রিতে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনি এখনও যদি আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.